রাধে রাধে, শুভ সকাল। তো আজকে দিনটা আমি এখান থেকে শুরু করছি। আর দেখতে পাচ্ছ আমার বাবু আমাকে হাত ছাড়ছে না। আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি ফ্রেশ হয়ে গিয়ে চা খেয়ে বাবুকে পড়তে বসিয়েছিলাম একটু সময়, পড়ানো হয়ে গেছে। ওর এখন বায়না, ওর কাছে বসে থাকতে হবে, আর ও টিভি দেখবে, আর ওর কাছে বসে থাকবো নাকি আমি রান্নাবান্না কিছু করবো না। আর ওকে বললাম তোমার বন্ধুরা যারা তোমাকে খেলতে নিয়ে গেছিলো কালকে, তারা খেলতে চলে গেছে, তো তুমি কি করবে? তো রেগে গিয়ে আমার হাতটা ধরে আছে। দেখো বা, দেখো এরকম কি করে, কাদের বাড়ি আছে এরকম একটা দুষ্টু বিচ্ছু বাচ্চা, ভীষণ জ্বালাতন করে, তোমরা জানো না। এর জন্য আমি কোনো কাজ করতে পারি না, কোনো কাজ না। তো যাই হোক, ছাড় বাবা আমাকে। এবার কিন্তু আমি রেগে যাচ্ছি, অনেক রেগে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কি করছে, সব দেখে নেবে আজকে। আজকে আমি এটা শেয়ার করেই দেবো, সবাই কমেন্ট করে জানাও এরকম কে কে করো। তো দেখতে পাচ্ছ এরকম বদমাশি করলে কি করে আমি বলো তো কাজ করি। তো যাই হোক, ওকে এখন আমি রেখে যাই রান্নাঘরে, রান্নাবান্না শেষ করি, নয়তো আজকে বেলা 4টেও কাজ শেষ হবে না, অনেক বেলা হয়ে গেছে অলরেডি। তো চলো সঙ্গে থাকো, চেষ্টা করবো তোমাদের সাথে যতটা পারি শেয়ার করার। ছাড় না বাবা, রান্নাটা করবো তো নাকি, খেতে হবে না তো আজকে, ভাতটা হয়ে গেছে, ছাড়। তো আমি আর বাবু এসেছি একটু ছাদে। বাবু দেখো ট্যাঙ্কির জল নিয়ে খেলা করছে, ওর আর কোনো কাজ নেই, ট্যাঙ্কির জল নিয়েও খেলা করতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখাই তোমাদের, আমার প্রতিদিনই ভালো লাগে তোমাদের সাথে গাছগুলো দেখতে। গাছ যেহেতু প্রতিদিনই কিছু না কিছু পাল্টাচ্ছে, কিছু না কিছু হচ্ছে। তো এখানে দেখো সবার প্রথমে গোলাপটাকে দেখো। আমি যেহেতু ব্যাক ক্যামেরায় তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারছি না, তাই একটুখানি আবছা ঘোলাটে এরকম দেখাবো। এখানে আমি একটা করি, কিন্তু এই গাছ এইটা না পোকা ধরেছে কেমন একটা। আর এই ফুলটাকে দেখো পিঙ্ক থেকে রেড হয়ে যাচ্ছে, এই যে সাইডেরগুলো রেড হয়ে গেছে অনেকটা, পুরো রেড হয়ে যাবে। আর এখানে দেখো এটাকে কি ফুল বলে তোমরা নাম জানলে জানাবে। আর এখানে লঙ্কাটা তো দেখতেই পাচ্ছ পুরো লাল। আর এটাও দেখো কত সুন্দর। আর গাঁদা ফুলগুলো তো আমি বড় করতে পারলাম না শান্তিতে, এই ঝাপটা ঝুপটা দিয়ে রাখছি। তো যদি এই গাছগুলো মানে এগুলো সরিয়ে দিই, ঢাকাটা সরিয়ে দিই, বাস কি মানে কাঠবিড়ালি আছে, কাঠবিড়ালি কড়িগুলোকে, এই কড়িগুলোকে ছিঁড়ে ছিঁড়ে পুরো ভেতরের একটা সাদা মতন অংশ আছে ওটাকে খায়, আর বাকি সব ফেলে দেয়। তো দেখতে পাচ্ছ আমার আরও ইচ্ছে ছিল অনেক গাছ লাগানোর, কিন্তু লাগাতে পারিনি। তো চলো ভাতটা হয়ে গেছে, এবার সবজিটা নিয়ে এসে এখানে বসে কাটবো ভাবছি, একটু রোদে বসে কেটে রান্না করবো, বাঁধাকপি করবো, আর দেখি আর কী করা যায়। চলো সবজিটা নিয়ে আসি, বসে বসে কেটে নিই।
বাবু এখন চাটনি দিয়ে ভাত খাবে বলেছিল, চাটনি দিয়ে। তো আমি ওকে টমেটো সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি। আমরা অনেকেই ভাবি যে সারাদিন কি এমন করে একটা মেয়ে, ঘরে বসে বসেই তো থাকে, কিছুই তো তেমন কাজ থাকে না, টুকটাক একটু কাজ করা আর রান্না। তো যাই হোক, করতে করতে সেই টুকটাক কাজটা যখন তুমি ধৈর্য ধরে করবে না, তখন তুমি বুঝতে পারবে যে টুকটাক কাজটা কতটা আর কতটা সময় নিয়ে করতে হয়, তাই না? তো যাই হোক, ওইসব কথায় আমি যাচ্ছি না। তো এখন আমার রান্না বান্না কমপ্লিট করে আমি এসে চান দান করে, তো ঘর দেখো আমি সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বাবু আবার কম্বলটাকে জড়িয়ে, যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কম্বলটাকে জড়িয়ে ও টিভি দেখছিল। আর আমি এখন গপু মহারাজকে দেবো খেতে। তো গপুকে খেতে দিয়ে আমি বাবু সবাইকে খেতে দেবো, আমিও খাবো। তো চলো সবার প্রথমে গপুকে খেতে দিই, তারপরে আমি আজকে কী রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ব্যাক ক্যামেরা শেয়ার করতে পারি না দেখে আরেকটা ফোন আছে, বাট সেই ফোনটা অন করলেই 2 মিনিটের জন্য থাকে, তারপরে ব্যাটারি লো দেখিয়ে বন্ধ হয়ে যায়। তো সেই ফোনটা দিয়েও করতে পারি না। তো আজকে চেষ্টা করবো আমি তোমাদের সাথে কী কী, আজ তেমন কিছু রান্না করিনি, কিন্তু যা রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো।
তো আজকে দুপুরের মেনু ছিল সাদা ভাত, বাঁধাকপি, আর এখানে দেখো বাবুর জন্য একটু চাটনি, বাবু নিয়েছে বাঁধাকপির আলু, আর এখানে দেখো ওলকপির ঝোল পাতলা। আর এটাই ছিল আজকের দুপুরের লাঞ্চের মেনু। তো চলো খেয়ে নিই।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে মা ছেলের। তো আমরা এসে পড়েছি কম্বলের নিচে, এই যে কম্বল পায়ের উপরে চাপা দিয়ে বসে পড়েছি। আর বাবু দেখো এখানে পরে নিয়েছে সানগ্লাস। তো আজকের আমাদের তেমন কিছু রান্না করিনি, ওই বাঁধাকপি আর কপি করেছিলাম, সো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে, যেহেতু বোন কালকের এই সবজিগুলো একটা ক্ষেত থেকে তুলে, মানে হয় না নিজের হাতে তুলে সবজি নিয়ে আসা মজাটাই আলাদা। তো সেই সবজি এনে ও আমাকে পাঠিয়েছিল গুছিয়ে, তো ভীষণ সবজিগুলো ভীষণ ভালো ছিল। কালকে পালং শাকটা করেছিলাম, দারুণ টেস্ট হয়েছিল। আর আজকের বাঁধাকপি আর দুটো ওলকপি ছিল, সেটা বানিয়েছি, সেই দুটো দারুণ হয়েছে। মানে নিরামিষ হলেও মানে এক থালা ভাত খাওয়া যাবে এই সবজিগুলো দিয়ে। আমি তো খেয়ে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ারও করলাম। তো দেখতে পেলে আমি কতটা পরিমাণ ভাত নিয়েছি, সবজি নিয়েছি। তো সবজিটা ওখানে দুজনের ছিল, আমার আর বাবুর ছিল, একজনের ছিল না। অনেকে ভাববে হয়তো একার জন্য ছিল, তো না, দুজনের জন্য ছিল আমাদের। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে আমরা দুজনে চলে এসেছি একটুখানি রেস্ট নেবো বলে। আর আমার চুলটা না কি ভীষণভাবে ঝরছে, ভীষণভাবে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার চুল এমন ঝরছে না, চিরুনি দিতে ভয় লাগছে। মানে কিছুদিন ধরে না আমি হাতের জন্য এত মেডিসিন খাচ্ছি, আর আমার যেন এই মানে একটা বছর ধরে আমার কি হচ্ছে আমি জানি না, আমার জীবনটা যেন সেই কালো, মানে কালো মেঘে ছেয়ে গেছে সেরকম একটা ব্যাপার। শরীর শুধু খারাপ হচ্ছে, মানে 2024টা আমার কী করে গিয়েছে আমি নিজেও জানি না। তো যাই হোক, কেটে তো গেছে 2024টা। তো এদিক ওদিক করে তখন দেখো বাবুকে বললাম তুমি একটু ঘুমোও, আমি একটুখানি বসি। আমি একটুখানি ভেবেছিলাম ভিডিও বানাবো, কিন্তু আমি না ঘুমালে ঘুমোবে না। আর সরি, এই জাস্ট খেয়ে উঠেছি তো, তাই একটুখানি এরকম হচ্ছে।
আমি যাচ্ছি।
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমার চ্যানেলটিকে যদি, আর আমার ভিডিও যদি তোমরা নতুন দেখে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও, যাতে আমার সব রকম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, যেটা অল অপশন থাকে ওটা আমি সাজিয়ে গুছিয়ে তোমাদের বলতে পারলাম না। তো যাই হোক, কিছু মনে করো না, যেমন বলেছি সেটাকে একটু মানিয়ে গুছিয়ে নিও।
কি ভাবছো তোমরা?
তো এ দেখো সানগ্লাসগুলো বের করে পরপর পড়ছে, আর কি বলবো। তো আমি জানি না আমার ফোনের মাইকটাও খারাপ হয়ে গেছে, মানে আমার জন্য এবছর সব খারাপই হচ্ছে, মানে আমার শরীর খারাপ, আমার ফোন খারাপ হয়ে গেল, ব্যাক ক্যামেরা খারাপ হয়ে গেছে, মাইকটাও খারাপ হয়ে গেল, স্পিকারটা। তো যাই হোক, খারাপ দিয়ে দেখা যাক। শুরুটাও 2025টা শুরু হলো ভীষণ খারাপভাবে, আমার ভীষণভাবে শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, খারাপ দিয়ে দেখা যাক কতদূর পৌঁছাতে পারি। আর তোমাদের যদি ভালো লাগে তো লাইক অবশ্যই করো, আর একটা ছোট্ট করে কমেন্ট করে।
আর কমেন্ট করো।
<laughs> তো মামু বলে দিল। তো সবাইকে tata, bye bye, love you, love you.
Love you.
চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।